এই যে মা হচ্ছে এখন রেডি হয়ে গেছে, বাবু হচ্ছে রেডি হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি। বিকেল বিকাল হচ্ছে দুজন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। গুড আফটারনুন সবাইকে। এখন বাজে হচ্ছে বিকাল হচ্ছে সাড়ে চারটে, আর আমি মা আর বাবু তিনজনে মিলে এখন বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে আমার বড় মামার ওখানে, ওখানে হচ্ছে দিদা আছে, দিদাকে হচ্ছে দেখতে যাব। আর এই এই দেখো গেট খুলে হচ্ছে পালাচ্ছে। আর এই যে পুরোটা হচ্ছে এরকম হচ্ছে জাল দিয়ে হচ্ছে ঘিরে দিয়েছি, কারণ এই যে এই যে বেড়াগুলো আছে এই বেড়াতে পা দিয়ে পা দিয়ে উঠে যাচ্ছে, মানে এই এই রকম দেখাচ্ছি। কোথায় আছে ওদিকে যাবি না। এই দেখো এই যে এইরকম হচ্ছে বেড়া দেওয়া ছিল, এই বেড়াতে হচ্ছে পা দিয়ে পা দিয়ে ওপরে উঠে যাচ্ছে, তাই জন্য এইরকম হচ্ছে ঘিরে দিয়েছি। এখন
আজকের হচ্ছে বিকাল থেকে হচ্ছে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে ছিলাম একটু ব্যস্ত। আর আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করব। অ্যাকচুয়ালি আজকের যে আমি তোমাদেরকে বললাম দিদার বাড়ি যাচ্ছি, আজকের আমার দিদার সঙ্গে আমার আলাপ মানে সব কিছুই বন্ডিং প্রায় কুড়ি বছর পর। তোমরা হয়তো ভাববে যে কুড়ি বছর পর দিদার সঙ্গে বন্ডিং, দিদার সঙ্গে আলাপ, গল্পটা হয়তো অনেকটাই বড়।
ভাবছি একটা গাড়ি নিয়ে নেবো একেবারে বড় মামাদের বাড়ি পর্যন্ত, কারণ মার তো পায়ের সমস্যা অতটা। এই তো আমি, এই তো আমি, চলো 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 চলো। মার তো পায়ের সমস্যা, অতটা হেঁটে হেঁটে যাওয়াটা প্রবলেম হবে, তাই জন্যে ওখান থেকে মানে এখান থেকে একটা হচ্ছে গাড়ি নিয়ে নেবো, তারপর চলো যাওয়া যাক।
তোমাদেরকে যেটা বলছিলাম গল্পটা অনেকটা বড়, তোমাদেরকে হচ্ছে শর্টকাটে আমি কিছু কথা বলছি। সামনে হচ্ছে দা বাবু আর মা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে। আমার লাইফে হচ্ছে আমার ছেলের আর আমার লাইফটা হচ্ছে না সম্পূর্ণ আলাদা। আমার ছেলে হচ্ছে মামার বাড়ি আদরটা হচ্ছে সব থেকেও বেশি পেয়েছে, কিন্তু নিজের বাড়ি বলতে কী জিনিস ও সেটা কোনো দিনই এখনও পর্যন্ত জানে না। আর আমার লাইফটা হচ্ছে আমার মামার বাড়ি কী জিনিস আমি এতদিন পর কুড়িটা বছর পর আমি বুঝতে পেরেছি। কিন্তু আমি কুড়িটা বছর আগে যখন আমার সব থেকে বেশি প্রয়োজন ছিল তখন কিন্তু আমি মামার বাড়ি কী জিনিস জানতাম না। এই যে কথা বলতে বলতে আমি গাড়িতে উঠে পড়েছি, এখান থেকে আবার যাব, গাড়িটা হচ্ছে ভাড়া করে নিয়েছি। তোমাদেরকে যেটা বলছিলাম যে মামার বাড়ি কী জিনিস আমি জানতাম না। মামার বাড়ির সব থেকে আমি খারাপ দিকটা দেখেছি, কিন্তু ভালো দিকটা সেটা আমি কোনো দিন দেখিনি। যখন না সবাই বলতো যে আজকের আমি মামার বাড়ি যাব, আমার তখন বুঝতাম যে আমার মামার বাড়ি বলে কিছু ছিল না। আমি কাউকে বলতেই পারতাম না যে আমারও মামার বাড়ি আছে। যাই হোক, যে মিষ্টি নেবো দিদার সঙ্গে, মানে দিদার জন্য, সরি দিদার জন্য হচ্ছে মিষ্টি নেবো। এখানে সুগার ফ্রি আছে, আরও অনেক কিছু আছে, এত মিষ্টির আমি নাম জানি না।
মিষ্টিটা নিয়ে নেবো, ওখান থেকে ফলও নেব, এগুলো নিয়ে দিদার কাছে যাব। আজকে যেই যে মিষ্টি ফল নিয়ে দিদার বাড়ি যাচ্ছি, সেটা হচ্ছে আমার লাইফে কোনোদিন আমি দেখিনি। অন্য কাউকে দেখতাম, মাকে এসে জিজ্ঞাসা করতাম, প্রচুর কষ্ট হতো, কিন্তু আজকের সবাই ভালোবাসে আমাকে। অ্যাকচুয়ালি হচ্ছে মেন হচ্ছে কি জানো তো, মেন হচ্ছে যখন দিদার মানে কুড়িটা বছর পরে, তোমরা ভাববে যে কুড়ি বছর পরে মিল হলো, অ্যাকচুয়ালি হচ্ছে আমার বাবা মা হচ্ছে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, তাই জন্যে মেনে নেয়নি বাবা মাকে। আর কথা বলতে বলতে ছেলে চলে এলাম বড় মামার বাড়িতে। এটা হচ্ছে আমার বড় মামা এই বাড়িতে থাকে। হ্যাঁ, যেটা বলছিলাম, তাই জন্যে মেনে নেয়নি। কুড়িটা বছর পর যখন আমার দিদাকে দেখার মতন সেরকম কেউ ছিল না, তখন হচ্ছে আমার মা দিদাকে দেখতো। অনেকটা বছর, দু তিন বছর মায়ের কাছেই থাকতো, আর মাই দেখাশোনা করতো। এটাই হয় বুঝলে তো, যে মেয়েকে একদিন বলেছিল যে আমার মেয়ে মারা গেছে, সেই মেয়েই হচ্ছে একটা টাইম মায়ের পাশে এসে দাঁড়ায়। আর এই যে দিদা এখানে, আর দিদার ঘরে আমরা এলাম তোদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দিদার ঘর। এখানে হচ্ছে দিদার মা দুজনে মিলে হচ্ছে গল্প করছে। এটাই হচ্ছে আমার দিদা। আমি ছোটোবেলা থেকে দিদার আদর বলতে কি আমি কোনোদিনই বুঝিনি। তোমাদেরকে যেটা বললাম, সব থেকে বড় দোষ ছিল আমার বাবা মা হচ্ছে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, এটাই হচ্ছে সব থেকে বড় দোষ, বুঝলে? আর তার জন্যে ওরা আমি হওয়ার পরেও দিদা আমাকে মেনে নেয়নি। এর মধ্যেখানে হচ্ছে অনেক কিছু ঘটনা আছে, সব কথা তো আর ভিডিও এত শর্টকাটের মধ্যে হচ্ছে বলতে পারছি না তোমাদেরকে। আর এই যেটা আমার বড় মামার ছোটো মেয়ে, তার সঙ্গে এখন বাবু যাচ্ছে ঘুরতে। আর এই যে আমরা দিদাকে দেখে চলে আসছি। হ্যাঁ, তোমাদেরকে বলবো যে তখন দু বছর মায়ের কাছে দিদা থাকতো, তখন থেকেই দিদাদের সঙ্গে দিদার সঙ্গে আলাপ, মামা মাসি মামার বাড়ি সব কিছু হচ্ছে আমি জেনেছি। এমন এমনকি হচ্ছে আমার মা হচ্ছে বিয়েতে নেমন্তন্ন করতেও গেছিলো, ওরা কেউই আসেনি। এটাই হচ্ছে মানে কি বলবো আর তোমাদেরকে, মানে অনেক কষ্ট, অনেক দুঃখ। এখন তবে আমি অনেকটাই খুশি, এখন দিদা মাসি মামা সবাই আমাকে ভালোবাসে, এখন মাকেও ভালোবাসে। আর কি আর বলবো, এটাই লাইফ, এটাই জীবন, অনেকটা কষ্ট, অনেকটা দুঃখ। আর তারপর চলে এলাম হচ্ছে এখন বাড়ি। এখানে এসে এখন করছি টিফিন। এখান থেকে আবার যাবো একটা একটা জায়গায়।
এখন বাজে হচ্ছে সন্ধ্যে আটটা, আর আমরা এখন আমি মা আর এই দেখো তোমার জুতোটা পরিয়ে দাও, এই তিনজনে মিলে বেরোচ্ছি। এখানে এখন পুতুল নাচ হচ্ছে, পুতুল নাচ দেখতে যাবো। ও বাবারে, পুতুল নাচ, পুতুল নাচ হচ্ছে, শুনতে পাচ্ছ? মাইক বাজছে, ওই ওখানে হচ্ছে পুতুল নাচ, তাই জন্য বাবুকে নিয়ে একটুখানি দেখিয়ে নিয়ে আসি। জুতো পরে নাও, জুতো পরে নাও।
এই যে মা হচ্ছে যাচ্ছে, এই দেখো রান্না হয়ে গেল।
এই দেখো, এই হচ্ছে পুতুল নাচ। আমি হচ্ছে দেখেছি, মানে অনেক দিন আমি তো পুতুল নাচ দেখিনি, এখন তো খুব একটা দেখাই মানে দেখাই যায় না। এই যে দেখো,
বাচ্চারা একবার হাততালি, জোরে হাততালি। আমাকে আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই। চিনেছি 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 চিনেছি, স্বপ্নেরই রাজা আমি তোমারই।
নাচটা আর কি বলবো, মন্দিরের কাছে পুতুল নাচ হচ্ছে একটা আলাদা ব্যাপার। কিন্তু যেমন কিছু দেখা যায়, তাও আমি একটু ঘুরে এসে দেখালাম, আমি বাবুকে একটু দেখাতে নিয়ে।
আমাকে আমাকে চিনলে না দাদা ভাই, ডাকলে আমায় তখন চিনতে পায়। আমার।
তারপরে ওখান থেকে চলে এলাম হচ্ছে বাড়িতে। এখানে এসে হচ্ছে বাবুকে একটু খাইয়ে দাইয়ে নিলাম। আর এই দেখো দিদার এখন হচ্ছে পা টিপে দিচ্ছে। দিদা বলেছে যে পাটা আমার খুব ব্যথা করছে, একটু পাটা একটুখানি এ করে দে। দেখো দিদার এখন পা টিপে দিচ্ছে। এই করে দুজনে, মানে যতক্ষণ মা ঘরে থাকে আর যতক্ষণ ও ঘরে থাকে কেউ কাউকে ছাড়বেও না। দুজনে মারপিট করবে, ঝগড়া করবে, মানে সব সময় একটা চলে সারাদিন ধরে। এখন বাজে হচ্ছে রাত্রির এগারোটা, আর আমি আর বাবু হচ্ছে দুজনেই হচ্ছে এখন শুয়ে পড়েছি। তাই সবাইকে আজকের মতো হচ্ছে গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাবুও সকালকে টাটা করে দিচ্ছে। চলো আজকের মতো সবাইকে হচ্ছে গুড নাইট, টাটা। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই হচ্ছে আমাদের পাশে থেকো।